জানি, কিন্তু ইলমে তরিকত, ইলমে মারিফত এটা জানার জন্য একটা কামিল মোকাম্মেল পীরের দরবারে আপনাকে আমাকে যেতে হয় একটা কারণে, আপনার আমার কলবের ইসলাহ পয়দা করার জন্য। জোরে বলেন আল্লাহু আকবার। আমি হাজী ইমদাদুল্লাহ মুহাজিরি মক্কি রাহিমাহুল্লাহকে আমি অনেক প্রশ্ন করেছি, কোরআন থেকে, হাদিস থেকে এবং ফিকহ থেকে বিভিন্ন মুনাজারা করেছি। আমি যেই যেই প্রশ্ন করেছি, আমার হাজী সাহেব বলেছে, রশিদ আহমদ গঙ্গোহী, তুমি তো এলেম এবং কোরআন হাদিস এগুলো তোমার প্রয়োজন, কিন্তু আমার এই কোরআন হাদিসের পাশাপাশি জানো না তুমি এমন একজনের সঙ্গে আমার সম্পর্ক, আমার আল্লাহ রব্বুল আলামিনের সঙ্গে সম্পর্ক, আমার মদিনাওয়ালার সঙ্গে সম্পর্ক। আমার শুধু তাই নয়, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির সঙ্গে সম্পর্ক। আমাকে প্রশ্ন করো আর তোমাকে আমি বলি কি কারণে কোরআন হাদিস থেকে যা আমি এত বড় আলিম না হলেও কিন্তু আমাকে আমার মদিনাওয়ালা এবং স্বয়ং আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে, ওলি আল্লাহদের পক্ষ থেকে যেটা আমাকে জানিয়ে দেয়, আমি চক্ষু বন্ধ করে করে সব বলে দেই। জোরে বলেন আল্লাহু আকবার। এটা কেমন এলেম আল্লাহ ওয়ালাদেরকে দান করেছে। এই জন্য খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহি আলাইহি, অনেকেই আমরা কিন্তু বলি খাজা বাবা, গাজা, এরকম বিভিন্ন রকম বলি, কিন্তু আসলে যারা বলে তোমরা খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহিকে চেনো না, বলেন ঠিক কিনা? কারণ খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জারি রহমাতুল্লাহি আলাইহি উনি যখন হিন্দের ওলি ভারতবর্ষে যখন নব্বই লক্ষ এই হিন্দুকে যখন কালেমা পড়ে যখন মুসলমান বায়াত করেছেন, উনি তখন একটু হাসে, আর তার খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির মা উনি তখন কি করতেছেন, বলে যে খাজা বাবা তুমি হয়তো হাসছো কিন্তু জানো না, কারণ তোমার এই নব্বই লক্ষর পিছে আমার আমি মায়ের অবদান রয়েছে। কারণ মায়ের অবশ্য অবদান আছে। কি কারণে? যখন তুমি আমার গর্ভে ছিলে তখন আমি এক ওয়াক্ত নামাজ কাজা করি নাই এবং আমি কোরআন তেলাওয়াত করেছি। জোরে বলেন আল্লাহু আকবার। শুধু তাই নয়, আমি কি করেছি, তোমাকে যতবার স্তনের দুধ খাওয়িয়েছি আমি ততবার আমি ওযু করে তোমাকে দুধ পান করিয়েছি। জোরে বলেন আল্লাহু আকবার।
এই জন্য বন্ধুগণ আমার, এই খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি নব্বই লক্ষ হিন্দুকে উনি মুসলমান করেছেন এবং বায়াত দিয়েছেন। এই জন্য বিশ্ব পৃথিবীর অদ্বিতীয় বুজুর্গানে দিন তিনি হচ্ছেন খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি। এই তরিকতের এ আলী আহমেদ আলাউদ্দিন সাবির প্রিয়া কালিয়ারি রহমাতুল্লাহি আলাইহি, এই তরিকাটার অনেক হালত, অনেক জজবা তার পিছে কারণ রয়েছে। কারণ বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহির প্রিয় নাতি হচ্ছেন ইনি আলী আহমেদ আলাউদ্দিন সাবির প্রিয়া কালিয়ারি রহমাতুল্লাহি আলাইহি। জোরে বলেন সুবহানাল্লাহ। এই আলী আহমেদ আলাউদ্দিন সাবির প্রিয়া কালিয়ারি রহমাতুল্লাহি আলাইহি, যিনি ভারতের জমিনে উনি কালিয়া শহরে যিনি যার মাজার রয়েছে, এই আলী আহমেদ আলাউদ্দিন সাবির প্রিয়া কালিয়ারি রহমাতুল্লাহি আলাইহি এত বড় ধৈর্যশীল, এত বড় এত বড় ধৈর্য ওয়ালা ওয়ালি পৃথিবীর বুকে। কারণ সাবের সাবের অর্থাৎ অত্যন্ত সবুরকারী, কারণ উনি অত্যন্ত ধৈর্যশীল। এই জন্য ওনার নামের পিছে সাবিরি কালিয়ারি রহমাতুল্লাহি আলাইহি। এ আলী আহমেদ আলাউদ্দিন সাবিরি প্রিয়া কালিয়ারি রহমাতুল্লাহ আলাইহি যখন জন্মগ্রহণ করার পর থেকে নিয়ে যখন ছোট্ট বাচ্চা, তখন ওই ফরিদউদ্দিন শকরগঞ্জ রহমাতুল্লাহ আলাইহির দরবারে তার মা যখন দিয়ে আসলেন, আসার পরে তখন বললেন, ভাই আমার এই সন্তানকে তোমার কাছে রেখে গেলাম, কারণ তুমি আমার এই সন্তানকে আল্লাহ পর্যন্ত পৌঁছায় দাও। জোরে বলেন আল্লাহু আকবার। এই জন্য বন্ধুগণ আমার, আল্লাহ পর্যন্ত পৌঁছতে গেলে আল্লাহওয়ালা হতে হলে আপনাকে অবশ্যই আল্লাহওয়ালার নিকটে যেতে হবে, তাছাড়া আপনি হতে পারবেন না। সহবতে সালে তোরা সালে কোনাদ, সহবতে তালে তোরা তালে কোনাদ, এই জামানা সহবতে বা আউলিয়া বেহতর সদ সালে তাআত বেরিয়া। সহবতে সালে তোরা সালে কোনাদ, সহবতে তালে তোরা তালে কোনাদ। এই জন্য আপনাকে আমাকে আল্লাহ ওয়ালাদের সহবতে যেতে হবে। এই কারণে আল্লাহ ওয়ালাদের কাছে আমরা যাব আমাদের কলবটাকে সংশোধন করার জন্য, এই কলবটাকে জাগ্রত করার জন্য। কারণ আপনার কলব যদি খারাপ হয়, একটা আল্লাহ ওয়ালার কলবের, মুমিন বান্দার কলবের, যার কলবটা ভালো, তার হাতের সঙ্গে যদি আপনার মুসাফা হয়ে যায়, আপনার দিলটা পরিবর্তন হবে, আপনি আল্লাহওয়ালা ভালো হয়ে যাবেন। এমন কিছু মুমিন বান্দাদের পাওয়ার রয়েছে, তাদের কলবের ভিতরে ঈমানি শক্তি, ঈমানি নূর, ইলমে লাদুন্নির ফয়েজ, ইলমে লাদুন্নি এমন একটা ইলম যে ইলম আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে একটা নিগূঢ় সম্পর্ক। ওই বান্দা আল্লাহ ওয়ালার কাছে যে আল্লাহর ওলির সহবত ইখতিয়ার করে আল্লাহর ওলির হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করে, যখন কলবের ভিতরে আল্লাহর নূর যখন এসে যাবে, জিকির করতে করতে যখন আপনি তাহাজ্জুদের নামাজ পড়বেন, আপনার চক্ষু মোবারক দিয়ে অশ্রু ঝরে যাবে, আপনার হাত আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি হাতে পরিণত হয়ে যাবে, আপনার জবান আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি জবানে পরিপূর্ণ হয়ে যাবে, আপনার চোখ আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি চোখে চোখে পরিপূর্ণ হয়ে যাবে। শুধু তাই নয়, আপনি যখন রাস্তা দিয়ে চলাফেরা করবেন না, অবশ্যই সব কিছুই আপনার জন্য কি হবে, এই দুনিয়াতে নিয়ন্ত্রণ থাকবে। আপনি যদি আল্লাহওয়ালা হয়ে যান, আপনার জবান দ্বারা যা বলবেন আল্লাহ তাই কবুল করে নিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু এই আল্লাহওয়ালা হতে হলে আপনাকে কখনো সহবত ছাড়া হবে না। এই জন্য আসুন না, আল্লাহওয়ালা হতে হলে আপনাকে আল্লাহর ওলির দরবারে যারা কামিল মোকাম্মেল আল্লাহওয়ালা, তার সহবতে আপনাকে যেতে হবে এবং তার কাছে যে আপনাকে ভালো মানুষ হওয়ার জন্য আপনাকে তার কথা এবং আল্লাহ এবং আল্লাহর রসুলের কথার সঙ্গে যদি মিল থাকে মানা যাবে। আপনার পীর মুর্শিদ যদি কোরআন সুন্নাহর বাইরে কিছু বলে তাকে মানা যাবে না। তাকে কি মানা যাবে? আপনারা আজকে ইয়াসিন ভাইয়ের এখানে আসছেন, আসলে অনেকেই এই এলাকার ভিতরে এরকম ভালো মন্দ অনেকেই খলিফা আছে, ভালো সবাই ভালো, কারণ আমি মানুষকে কখনো খারাপ বলবো না, বলেন ঠিক কি না? কিন্তু আপনার আমার ভিতরে যদি শয়তান নামক সত্তার পাওয়ার যদি আমি নিজে ইচ্ছে বাড়াই, তাহলে তো আপনাকে শয়তানের পথে নিয়ে যাবে, বলেন ঠিক কিনা? এই শয়তানের কাজ ভালো না মন্দ বলেন তো দেখি।
মন্দ।
আমরা কিন্তু সবাই জানি এই যে নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, আজকার, মানুষকে না মারা, মানুষকে না ঠকানো এবং মানুষের সঙ্গে সৎ আচরণ করা, এগুলো ভালো কাজ, বলেন ঠিক কিনা?
ঠিক ঠিক।
আর যদি আমি এগুলো না করি তাহলে আমার কলব কি কখনো ভালো হতে পারে? বলেন, কখনো কি আমার কলব ভালো হবে না? আশা করা যায় না।
কিন্তু এই জন্য আপনার আমার সত্য হচ্ছে পীর কামিল মুকাম্মিল আল্লাহ ওয়ালাদের একটা গুণ আল্লাহর পক্ষ থেকে আসছে, সেটা হচ্ছে তাদের সাথে যদি আপনি সম্পর্ক রাখেন, কিন্তু দেখবেন আপনা আপনি আল্লাহ ওই একটা জাহিলকে আল্লাহ ওয়ালা বানিয়ে দেয়। জোরে বলেন আল্লাহু আকবার। এইরকম ভাবে হাজারো প্রমাণ আছে, এইরকম ভাবে হাজার প্রমাণ। অনেক ভালো মানুষ আল্লাহওয়ালাদের কাছে যে কি হয়েছে, তারা আল্লাহওয়ালা হয়ে গিয়েছে। কিন্তু আজকে বর্তমান সময়ে আমাদের ঈমানটা দুর্বল। দেখেন যে ব্যক্তি কালেমা একবার পড়ে, আমরা তো কালেমা আল্লাহর ওলি আল্লাহদের দরবারে পড়েছি, পড়ে আমরা বায়াত গ্রহণ করেছি। অবশ্যই আমি বলবো আপনাদেরকে বোঝার জন্য একটা জালিম বাদশার ঘটনা দেখেন। ঈমান এমন একটা বড় দৌলত, এই ঈমানটা কিন্তু আপনাকে কোনদিন একটা বেঈমানের সঙ্গে মিশতে দিবে না। ওই জালিম বাদশা বলল, একই গ্রামের মহল্লার তিন ভাই বলে যে এরা কালিমা গ্রহণ করেছে, এরা কালিমা পড়েছে, আল্লাহর উপরে ঈমান এনেছে। সঙ্গে সঙ্গে জালিম বাদশার কানে যখন এই ঘটনা চলে যায়, এই জালিম বাদশা তখন উজিরকে ডাক দিয়ে বলল, তোমরা তাড়াতাড়ি তিনজন যুবককে কারাগারের ভিতরে বন্দী করো। কোথায় কোথায় বন্দী করো? কারাগারের ভিতরে বন্দী করা হলো, অনেক প্রহার করা হলো, রিমান্ডে নেওয়া হলো, কিন্তু কিছুতেই বাদশার উপরে ঈমান আনে না। বলে বাদশা যদি আমাদেরকে বন্দী করে, যদি ফাঁসির কাস্টে ঝুলায়, যদি আমাদেরকে মেরে যদি শেষ করে দেয়, তবুও আমরা এক আল্লাহর প্রতি অবিচল থাকবো, ঈমান থেকে সরব না, নড়ব না, প্রয়োজনে জীবন দিয়ে আল্লাহর রাহে শহীদ হয়ে যাব। বলে আল্লাহু আকবার। এবার বাদশা অনেক চেষ্টা করার পর উজির বলল, তাদেরকে তোমরা আমার সামনে নিয়ে আসো। বাদশা বলল, এখনো সময় আছে, তোমরা আমার উপরে ঈমান নিয়ে এসো। বলে না না, তোমার উপরে আমরা কখনো ঈমান আনবো না। তখন এবার উজিরকে ডাক দিয়ে মন্ত্রীকে বলল, তুমি একটা ডেস্কি বড় ডেস্ক তৈরি করো, নিয়ে এসে সেখানে অনেক তেল ঢেলে দাও এবং ওই তেলগুলি গরম করো। এরা যদি ঈমান না ছাড়ে, একটা একটা করে ধরে এই তেলের ভিতরে পুড়ায় মারবো আমি। বলে নাউজুবিল্লাহ।
এবার যখন তেলগুলি গরম করা শুরু করে দিল, এবার প্রথম নাম্বার বড় ভাইকে ডাক ডাক দিয়ে নিয়ে আসা হলো। বলে, তোমরা তিন ভাই, তুমি বড় সিরিয়ালে, তুমি বলো এখনো এই খোদার কালেমা ছাড়বা কি না? কারণ আল্লাহর উপরে ঈমান ছেড়ে দিয়ে তুমি আমার উপরে ঈমান নিয়ে এসো, তাহলে তোমাকে আমি একদম এখান থেকে খালাস করে দিব, শুধু তাই নয় মুক্ত করে দিব, এবং তোমাকে এই প্রজাবাসীর মতো অনেক সুযোগ সুবিধা করে দিব তোমাকে, তুমি আল্লাহর প্রতি ঈমান ছেড়ে দাও। এবার যুবক বলল, না না, আমি কিছুতেই আমার আল্লাহর প্রতি ঈমান ছাড়বো না, যদি আমার জীবন চলে যায় তবু আমি এই ঈমান থেকে এক বিন্দু পরিমাণ আমি লড়বো না, চলবো না, সরবো না। এবার যুবককে গরম তেলের ভিতরে যখন ফেলে দেওয়া হয়, সঙ্গে সঙ্গে তেলের ভিতরে ছটফট করতে করতে উনি তখন শাহাদত বরণ করেন। এবার দ্বিতীয় জনকে ডাক দিয়ে বলা হলো, তুমি দেখলা তোমার বড় ভাইকে ঈমান না ছাড়ার কারণে আজকে কিন্তু গরম তেলের ভিতরে জীবনটাকে আমি শেষ করে দিলাম, এখন তোমার পালা। বলে, আমার জীবন যদি চলে যায় আমি তবুও বাদশা জালিম বাদশা তোমার উপরে আমি ঈমান আনবো না। এবার দ্বিতীয় জনকেও করা হলো। এবার তৃতীয় জনকে যখন ডাক দিয়ে নিয়ে এসে বলল, তুমি এখন দুই ভাইয়ের চাইতে অনেক ছোট, তোমার সামনে অনেক ভালো কিছু আছে, তুমি যদি এই কালেমা ছেড়ে দাও তোমাকে আমি অনেক সুযোগ দিয়ে দিব, অনেক ধন সম্পদ দিব, দয়া করে তুমি এই কালেমা ছেড়ে দাও। বলল, না না, এ জালিম বাদশা, আমার দুই ভাই আজকে এই কালেমা গ্রহণ করে এই ঈমানের প্রতি অবিচল থাকিয়া শাহাদত বরণ করেছে, আমিও আমার ভাইয়ের মতো আমার জীবন যদি চলে যায় বাদশা তোমার উপরে আমি ঈমান আনবো না। এবার তখন তাকেও তেলের ভিতরে দেওয়ার জন্য যখন নিয়ে গেলেন, তখন মন্ত্রী বললেন, বাদশা নামদার, আপনি এই কাজটি ভুলও করবেন না, এই যুবককে আপনি মারেন না দয়া করে। বলে, কারণ কি? বলে, আপনার বদনাম হবে, বলবে জালিম বাদশা সে এত প্রহার করেছে, তাকে একে একে তিনজনকে গরম তেলের ভিতরে নির্মম ভাবে হত্যা করছে, তবুও মুসলমান কালেমা ছাড়ে না। বলে আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আপনারা এরকম ঈমান পয়দা করতে চান কি চান না? আরো জোরে বলেন, দু হাত তুলে দেখান। নারায়ে তাকবীর।
এইরকম ঈমান পয়দা করতে হবে। এবার উজির তখন বলল, আমি একটা কৌশল বলি আপনাকে। বলে কি? যে আমার একটা সুন্দরী রমণী কন্যা আছে, যদি এই দেখে এই যুবকের মাথা খারাপ হয়ে যাবে। বলে নাউজুবিল্লাহ। এই যুবক ভাই, এখানে অনেক আছো, তোমরা কোনো বেগানা মহিলার দিকে তাকাতে পারবা? পারবা? কখনো তাকানো যাবে না। এখনকার যুবককে যদি মেসেজ দেওয়া হয়, ওই যুবক তিন লাফ দিয়ে আগে যাবে, তবে আমি তো প্রিয়া, তোমার জন্যই তো আমি রাত জেগে আছি। বলেন নাউজুবিল্লাহ, আছে না নাই? কিন্তু দেখেন এই যুবককে এবার মন্ত্রী যখন বললেন, বাদশা নামদার, আপনি একটু আমাকে সুযোগ দেন, এই যুবকের ঈমান নষ্ট করা আমার দায়িত্ব, আমি নিয়ে যাই বাড়িতে, আমার একটা সুন্দরী রমণী কন্যা আছে। এবার যখন নিয়ে গেলেন, বাসায় যাওয়ার পরে বললেন, মা, এই যে যুবক এই মুসলমান কালেমা পড়েছে, তুমি যদি তাকে কোনোভাবে এর ঈমানটা যদি নষ্ট করতে পারো, তাহলে আমি বাদশাহীর দরবারে আমি অনেক পুরস্কার লাভ করব, আমাকে বাদশাহ অনেক ভালোবাসবে, পক্ষান্তরে তোমাকেও অনেক ধন সম্পদ টাকা দিবে। এবার মেয়ে বলল, এই যুবকটাকে ঈমান থেকে নড়ানো আমার কাছে কিঞ্চিত পরিমাণ ব্যাপার, তুমি ঘরে রেখে দাও। এবার সুন্দর করে সেজে গুজে এবার যখন ওই যুবকের কাছে চলে গেল, যাওয়ার পরে সুন্দর চেহারা ওয়ালাই রমণী, যাওয়ার পরে যুবককে বলছে, যুবক তুমি একটা বার আমার দিকে তাকায় দেখো। কিন্তু যুবক আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ডাক দিয়ে বলে, ও মালিক, আমার দুই ভাই আজকে তোমার উপরে ঈমান নিয়ে আসার কারণে, ঈমান গ্রহণ করার কারণে তৈলের ভিতরে তারা শহীদ হয়ে গিয়েছে। ও মালিক, আমি তোমার দরবারে চাই আমার মৃত্যু পর্যন্ত যেন আমার জীবন শেষ হয়ে গেল, যেন আমার কিঞ্চিত পরিমাণ যেন ঈমান যেন নষ্ট না হয়। জোরে বলেন আল্লাহু আকবার। দোয়া কবুল করার মালিক কে? আরো জোরে বলেন কে? যখন বান্দা কান্দে গোনার বোঝা মাথায় লইয়া মোরা কান্দাছি, মাফ করো মাবুদ মাওলা ইলাহি, মাফ করো মাবুদ মাওলা ইলাহি, তুমি যদি মাফ নাই করো তোমার বান্দারে, বলো তোমার বান্দা যাবে কার কাছে? বলেন আল্লাহু আকবার। কিন্তু আমরা যখন বিপদে পড়ে যাই, আমরা মনে করি আমাকে সাহায্য করবে ওই চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী, বলেন ঠিক কিনা? কিন্তু আসলে বিপদে কার শুকর গুজার করতে হয়? আল্লাহর। কারণ চাবো আমরা কার কাছে? আল্লাহর কাছে। এই জন্য যারা জাকির বান্দা জিকির করে আল্লাহর, যারা আল্লাহ হওয়ার জন্য আল্লাহর ওলিদের হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করে, তারা তখন আল্লাহকে ডাকতে ডাকতে একা হয়ে যায়। ও মালিক, এই দুনিয়ায় আমার কেউ নাই, আমার ঘর নাই, বাড়ি নাই, আমার সংসার নাই, আমার বাবা নাই, মা নাই, আমার কেউ নাই, শুধু আল্লাহ, আল্লাহ, আল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার। একটু
প্রধান অতিথির আগমন,
বলেন, সমস্যা নেই, কথা বলেন।
প্রধান অতিথির আগমন।
এই বসেন, দশ, দশ, দশ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ।
আমাদের সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ আলী আকবর আজাদ, আমার বয়োজ্যেষ্ঠ শ্রদ্ধাভাজন কিছু আপনাদের সামনে বক্তব্য রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাই, আপনি আপনি কালেকশনে দিয়ে হুজুর তুলে দেন, মাস থাকিচ্ছেন।
মিলাদ ও দোয়া মাহফিল।